নমস্কার, Tumpa's Channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে ভাঙড় মাছ। ভাঙড় মাছটাকে আমি আগে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে এক এক করে কড়াইতে ভেজে নেব। মাছটা একটু নরম হয়, কিন্তু মাছটা খেতে প্রচণ্ড সুস্বাদু। আমি এই মাছটা প্রথমবার খাচ্ছি এবং প্রথমবার দেখেছি। অনেকটা দেখতে ফ্যাসা মাছের মতো হয়, কিন্তু ফ্যাসা মাছের যে আপনার যে অনেক কাটা হয়, সেটা এর মধ্যে কোনো কাটা হয় না। এটা বাচ্চা বয়স্ক সবাই খেতে পারে। তো মাছটা আপনার আস্তে আস্তে করে ভেজে, যখন ভাজবেন আস্তে আস্তে করে উল্টাতে হবে, নাহলে মাছটা তো একটু নরম, তো মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো ওই জন্য একবার আমি ভাজার পর সেকেন্ড টাইম আবার যে মাছগুলো ছিল সেটা আমি আবার ভেজে নিচ্ছি। এক এক করে ভেজে নেবো, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই মাছটা করার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে আদা, গোটা জিরে, লঙ্কা আর টমেটো। মাছটা ভাজা হয়ে গেলে ওই মাছের তেলটার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে লাল করে নেবো। যেটা আমি আপনাদেরকে বলতে চাইছিলাম সেটা হচ্ছে, এই ভিডিওটা করার সময় একটু ক্যামেরাটা আমার এইদিকে নড়াচড়া লেগে গেছে, সেটা হচ্ছে আমার মেয়েটা উঠে যাওয়াতে। তো মেয়েটাকে কোলে নিয়েই তো ভিডিওটা করছি। কোনো যদি প্রবলেম হয়ে থাকে আমাকে একটু ক্ষমা করবেন। আমার ভিডিওটাতে যদি কোনো রকমের আপনাদের দেখতে বা বুঝতে একটু প্রবলেম হয়, তবে আমি যথাসাধ্য চেষ্টা করেছি ভালো করে আপনাদেরকে দেখানোর জন্য। তো মশলাটা যেটা বেটে নিয়েছিলাম ওটাকে ওই সেম তেলের মধ্যেই আমি ভালো করে কষাবো। ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা আমার কালারটা চেঞ্জ না হয়ে যাচ্ছে আর কাঁচা গন্ধটা না যাচ্ছে। মশলাটা আমি এরকমভাবে কনস্ট্যান্টলি নাড়তে থাকবো, কারণ লেগে গেলে প্রবলেম হয়ে যাবে, পুড়ে গেলে অনেক সময় অসুবিধা হয়, পোড়া গন্ধটা বেরোয় রান্নার মধ্যে। তো আমি কিছুদিন খুব অসুস্থ ছিলাম বলে ওই জন্য আমি আপনাদেরকে কোনো নতুন কোনো আর রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার ভয়েস শুনলেও আপনারা এখনও বুঝতে পারবেন, আমার ভয়েস একদমই পুরো ক্র্যাক হয়ে গেছিলো, গলায় ইনফেকশন হয়ে গেছিলো। তো এখন একটু ভালো আছি বলে তাই আবার ভিডিওটা করছি। তো ওই ভাজা মশলার মধ্যে দিয়ে দেবো হচ্ছে এবার হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে একটু দেবো সামান্য লাল লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমার বাচ্চা খাবে বলে তার জন্য আমি একটু কম ঝাল দিয়েছি। আপনারা যতটা ঝাল পছন্দ করেন দিতে পারেন। একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে এই মাছটা। যেহেতু মাছটার নিজস্ব টেস্টটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি, তার জন্য একটু ঝাল দিলে খেতে আরও ভালো লাগে। তারপরে এর মধ্যে অ্যাড করব হচ্ছে স্বাদ মতো লবণ।
আপনারা যেরকম লবণ নুন পছন্দ করেন, কেউ একটু বেশি পছন্দ করে, কেউ একটু কম পছন্দ করে। তো এবার দিয়ে এবার এটাকে অনবরত নাড়াতে থাকবো, ততক্ষণ পর্যন্ত নাড়াবো যতক্ষণ না মশলাটা নিজে তেলটা ছেড়ে দিচ্ছে। দেখুন আমি অনবরত কিন্তু নাড়িয়ে যাচ্ছি, কারণ কড়াইয়ের মধ্যে লেগে গেলেই আপনার এটা পুড়ে যাওয়ার চান্স থাকে, তার জন্যই। এবার এই ভাজা যখনই আমাদের তেলটা ছেড়ে যাবে, ভালোভাবে ভাজা হয়ে যাবে, মশলাটা কষানো হয়ে যাবে, তখনই এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা আলুগুলো। দেখুন আমি অনবরত নাড়ছি, তারপরও আপনার একটু লেগে লেগে যাচ্ছে, ওই জন্য আপনাদেরকে অনবরত ততক্ষণ নাড়তে হবে, কারণ এটা আদা দেওয়া তো একটু লেগে যাওয়ার চান্স থাকে বেশি। তো এর মধ্যে ভাজা আলুটা দিলাম, ভাজা আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াবো 2-3 মিনিটের মতো, যেন ভালো করে আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যেতে পারে। আলুগুলোকে এবার নাড়ানোর পর এইবার আপনি জল দিয়ে দেবেন, এর মধ্যে অ্যাড করবেন জল। আমরা ঝোলটা একটু কমই খাই, তার জন্য আমরা জলটা এরকম দিয়েছি। আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে আর একটু জল দেবেন। এই যে দেখুন আমি এর কথাই এতক্ষণ বলছিলাম, এ উঠে গেছে আর কোলে উঠে বসেছে। তো একে কোলে নিয়ে এক হাতে ক্যামেরা করে আবার এক হাতে রান্না করাটা খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু যেহেতু শুরু করেছি শেষ তো করতেই হবে, তার জন্য একে কোলে নিয়েই শুরু করেছি। তা আমি বললাম ক্যামেরার দিকে তাকিয়ে সবাইকে হাই বলে দাও, তাই হাই বলে দিয়েছে। ছোট্ট তো ঘুম থেকে উঠে একটুখানি মায়ের কোলে ওঠার জন্য বায়না করে। যেই আপনার ঝোলটা ফুটতে শুরু করবে অমনি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে একে একে করে দিয়ে দেবেন। সাবধানে দেবেন, উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন যেন কোনো রকমভাবে মাছগুলো ভেঙে না যায়। দেখুন আমি কিভাবে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এবার যে ভেজে রাখা মাছগুলোকে দিলাম, এপিঠ থেকে যখন ওপিঠ করবো তখন একটু আস্তে আস্তে দেবো। মাছটা ভাজার পর আর অতটা নরম থাকে না, কিন্তু খেতে এত দারুণ হয়, খুব দারুণ টেস্ট। আমি প্রথমে নিতে একটু ভয় পাচ্ছিলাম বাজার থেকে, কিন্তু নেওয়ার পরে যখন খেয়েছি তখন সত্যি খুব দারুণ খেতে মাছটা। যারা মাছ পছন্দ করে তাদের অবশ্যই ভালো লাগবে। এরপরে দিয়ে দেবো হচ্ছে কুচো করে রাখা টমেটোগুলো। টমেটোটাকে আমি এই সময় এই কারণেই দিয়েছি, টমেটোটা এরমভাবে দিলে মাছের ঝোলটা টেস্ট আরও ভালো হবে। যদি আমি এর সাথে পেস্ট করে দিতাম তাহলে ওটা টেস্টটা আর এই টেস্টটার মধ্যে অনেক তফাৎ থাকতো। তারপর এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে গরম।